কোটাবিরোধী আন্দোলন নিয়ে একি বললেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আজ রোববার সাত জুলাই গণভবনে বাংলাদেশ মহিলা যুবলীগের প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আলোচনা সভায় তিনি বলেন, পড়াশোনা বাদ দিয়ে আদালতের রায়ের বিরুদ্ধে কোটাবিরোধী আন্দোলনের কোনো যৌক্তিকতা নেই বলে তিনি মন্তব্য করেন। প্রধানমন্ত্রী বলেন, আজকে একটা কথা আমি না বলে পারছি না। আমরা দেখেছি যে কোটা আন্দোলন আমাদের মুক্তিযোদ্ধাদের জন্য যেটা কোটা, সেটা বাতিল করতে হবে, নারীদের কোটা বাতিল করতে হবে, এ ধরনের নানা কথা শোনা যাচ্ছে। সেটা একবার বাতিল করা হয়েছিল, কিন্তু ফলাফল কি? তিনি বলেন, পাবলিক সার্ভিস কমিশন পরীক্ষার হিসাব যদি দেখা যায় তাহলে দেখা যেত আগে কোটা থাকলে মেয়েরা যে সুযোগ সুবিধা পেত সে সুযোগ কিন্তু গত কয়েক বছরে পাননি। এটা হলো বাস্তবতা। এমনকি অনেক অনেক জেলা, প্রত্যন্ত অঞ্চল, সেই অঞ্চলের মানুষগুলো কিন্তু বঞ্চিত থেকে গেছে, তারাও চাকরি পাচ্ছে না। আর এরকম বঞ্চিত হওয়ার কারণেই কেউ মামলা করে যাতে হাইকোর্ট একটা রায় দেয়, আর হাইকোর্টের রায়টা আমরা সবসময় মেনে নেই। কিন্তু আমরা এখন দেখলাম যে কোটাবিরোধী আন্দোলন এখন আবার গড়ে তোলার চেষ্টা হচ্ছে। ছেলেমেয়েরা লেখাপড়া বাদ দিয়ে কোটাবিরোধী আন্দোলন করছে, সেখানে মেয়েরাও করছে। শেখ হাসিনা বলেন, এখানে আমার একটা প্রশ্ন আছে, যারা এর আগে কোটাবিরোধী আন্দোলন করেছিল তারা কয়জন পাবলিক সার্ভিস কমিশনে পরীক্ষা দিয়েছিল আর কতজন পাশ করেছিল, সেই হিসাবটা একটু বের করা দরকার। তারা দেখাক যে পরীক্ষা দিয়ে তারা বেশি পাশ করেছিল, মেয়েরা বেশি পরীক্ষা দিয়ে বেশি চাকরি পেয়েছে কিনা, সেটা আগে তারা প্রমাণ করুক। তিনি আরও বলেন, আর হাইকোর্টের রায়, এটার বিরুদ্ধে এভাবে আন্দোলন করা, এটা তো সাব জুডিস। কারণ আমরা সরকারে থেকে কিন্তু এ ব্যাপারে কোনো কথা বলতে পারি না, কারণ হাইকোর্ট রায় দিলে সেটা হাইকোর্ট থেকেই আবার আসতে হবে। প্রধানমন্ত্রী বলেন, আজকে আন্দোলনের নামে যেটা আবার করা হচ্ছে, পড়াশোনার সময় নষ্ট করা, এটার কোনো যৌক্তিকতা আছে বলে আমি মনে করি না। এরপর তিনি অনুষ্ঠানে যুব মহিলা লীগের ওয়েবসাইট উদ্বোধন করেন। প্রিয় বন্ধুরা, সরকারি চাকরিতে কোটার বিষয়টি আপনি কিভাবে দেখছেন তা অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।